सबसे पहले ये वीडियो देखो, फिर इसका फनी कमेंट्स पढ़ेंगे। Let's go.
কাজুদা কে? কাজুদার বউ এটা দাবি করছে।
तो चलिए शुरू करते हैं।
পুরুষ বেকার ছিল তখন ছেড়ে দিয়ে চলে গেলে, আজকে একটু সফলতা পেয়েছে কিনা ছুটে এসেছো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এ তো দেখছি কাজু উদ্দিন। কাজু বউ দেখে বয়ে শুকিয়ে কিসমিস হয়ে গেছে, চিনতে পারছি না। এতদিন কোথায় ছিল? যখন একটু ভাইরাল হয়েছে তখন ব্যবসা নষ্ট করতে এসেছে। দুজনের টাকা নুয়ে কি রতনে রতন চিনে। কাজু যে মুসলিম সেটা লুকাচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
তখনই একটা তাবড়া মারো, আমি খান্না তুলে দশ করে মারলাম মানে তাবড়া।
মুল্লিকে বিয়ে করলে ফেসে গেছিলিস নাকি? তুই খুব বট বোকা তো। কাজুদার হালাম বউ, কাজুদার বউ মিস কিসমিস, দুজনই দেখি তেরা। ডকুমেন্ট দেখবো কি বলো না।
Yeah, yeah, yeah. Yeah, yeah, yeah. Yeah.
কিলারি কাজুদা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
বেচারা কাজু বয়ে কিসমিস হয়ে গেছে। বেটি এতদিন কই ছিল? কাজুদা ফেসে গেল রে।